একটা মজার কথা বলি, শুনেন। আপনি আব্বা বিপদে পড়ছে, উদাহরণস্বরূপ কোনাপাড়া বিপদে পড়ছে, দশ হাজার টাকা লাগবে, টাকা লাগবে, সন্তান বিকাশ করে দশ হাজার পাঠাইয়া দিছে, নগদে বা দশ হাজার পাঠাইয়া দিছে। তো এই একটা। দুই নম্বর হইল আরেকজন পিতা বিপদে পড়ছে, সন্তানরে বলছে কোনাপাড়া আসি বিপদে পড়ছি, সন্তান বলতেছে কত লাগবে, দশ হাজার। সন্তান দৌড়াইয়া টাকা নিয়া কোনাপাড়া চলে গেছে। আব্বা কি বিপদ, কি সমস্যা, নেন টাকা নেন। বলেন দেখি, প্রথম সন্তানের ভালোবাসা বেশি না দ্বিতীয় সন্তানের ভালোবাসা বেশি? দ্বিতীয় সন্তান। দুই নম্বর হইল, প্রথম সন্তান দোয়া পাবে বেশি না দ্বিতীয় সন্তান দোয়া পাবে বেশি? দ্বিতীয় সন্তান। এবার আসেন, যদি আপনি দূর থেকে এইখানে বসে আপনার আব্বা আম্মার কবর উদাহরণস্বরূপ সেই বাংলাদেশের শেষ মাথায় অথবা পৃথিবীর শেষ মাথায়, এইখানে বসে পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে বসে দোয়া পড়লে অটোমেটিক দোয়া যাবে, অটোমেটিক সোয়াব যাবে, যে আমল করবেন অটোমেটিক যাবে। কিন্তু যদি কবরের সামনে যান, আব্বা আম্মার জন্য দোয়া করেন, তারা দেখতেছে, সোয়াব পাইতেছে, বলেন দেখি ওই সময় ভালোবাসা কম হবে না বেশি হবে? আব্বা আম্মা খুশি বেশি হবে না কম হবে? তো আব্বা আম্মা নেককার হইলে কবরের ভিতর শুইয়া এই আমলগুলো পাইয়া, সোয়াবগুলো পাইয়া আপনাদের জন্য দোয়া করবে, আল্লাহ আমার এই সন্তানকে কবুল করে নাও। সুবহানাল্লাহ বলেন।